আর কয়েক ঘন্টা পরেই সুপ্রিম কোর্টে শুনানি শুরু হওয়ার কথা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে। ঠিক কি হয় সব মহল নজর রাখছে। আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী সোমশুভ্র রায়, রয়েছেন আমাদের সঙ্গে। সোমশুভ্র বাবু, শুরুতেই যেমনটা বললাম, আর হয়তো কিছুক্ষণ পরে আপনি রওনা হবেন সুপ্রিম কোর্টে শুনানিতে, আপনি থাকছেন, আপনি লড়বেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে কি মনে হচ্ছে আপনার, কি আজকে হতে পারে, কি মনে করছেন?
দেখুন, আজকে মূলত তিনটে জিনিস হবে। প্রথমত, এই আজ পর্যন্ত সিবিআই ইনভেস্টিগেশনে কি ডেভেলপমেন্ট হয়েছে সেই ইনভেস্টিগেশনের ডিটেল রিপোর্ট আজকে একটা বন্ধ খামে সিবিআই জমা দেবে অনারেবল সুপ্রিম কোর্টের কাছে। এছাড়া পুলিশ চোদ্দই অগস্ট রাত্রিবেলায় যে ভয়ঙ্কর ঘটনাটা ঘটেছিল, আক্রমণ হয়েছিল হসপিটালে, সেখানেতে অ্যাকচুয়ালি কি হয়েছিল এবং পুলিশ তার বিরুদ্ধে কি স্টেপ নিয়েছে এবং সে সময় কি কাজ করেছে তার একটা ডিটেল রিপোর্ট আজকে অনারেবল সুপ্রিম কোর্টের কাছে জমা দেবেন। এবং মৃতা ব্যক্তি, নির্যাতিতা ব্যক্তির মৃত্যুর পর থেকে এফআইআর লজ করা পর্যন্ত প্রত্যেকটা স্টেপে পুলিশ কি করেছে তারও একটা ডিটেল রিপোর্ট অনারেবল সুপ্রিম কোর্টের কাছে আজকে জমা দেবেন। এছাড়া ডক্টরদের যে একটা এনটিজি এনটিএস তৈরি হয়েছে তার তার একটা ইন্ট্রিম রিপোর্টও সুপ্রিম কোর্টের কাছে জমা দেবে ডক্টরদের সুবিধার্থে।
মিস্টার রয়, আরো একটা বিষয় কি, আমরা প্রথম হিয়ারিং এ দেখেছিলাম সুপ্রিম কোর্টের যে সেখানে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। সেক্ষেত্রে আজকে যখন এই দ্বিতীয় হিয়ারিং হতে চলেছে, সেখানে কি সেই বিষয়ে কিছু ইঙ্গিত থাকতে পারে?
অবশ্যই, প্রথমত নির্যাতিতা ব্যক্তির মৃত্যুর পর থেকে এফআইআর লজের যে ডিলে, তার ডিটেল রিপোর্টটা যখন পুলিশ অনারেবল কোর্টের কাছে, অনারেবল সুপ্রিম কোর্টের কাছে জমা দেবেন, তখনই বোঝা যাবে যে আদেও কোনো ল্যাচেস ছিল কিনা, প্রপার ওয়েতে পুলিশ তার ইনভেস্টিগেশন করেছে কিনা, এবং একটা রেপ অ্যান্ড মার্ডার কেসেতে মানে ইনসিডেন্ট গুলো একটার পর একটা যে স্টেপে পুলিশকে ইনভেস্টিগেশন চালাতে হয় সেই প্রপার স্টেপ গুলো নিয়েছে কিনা। আমরা আগের দিনই দেখেছি যে অনারেবল সুপ্রিম কোর্টের অনারেবল জাজ কোর্টের মধ্যে বলেছিলেন যে এই রকম ইনভেস্টিগেশন আমি আমার গত তিরিশ বছরের অভিজ্ঞতাতে কখনো দেখিনি, এত খারাপভাবে পুলিশ তার স্টেপ নিতে পারে। এবং আজকে ডিটেল রিপোর্টেই বোঝা যাবে যে আদেও প্রপার ওয়েতে ক্যালকাটা পুলিশ তার নিজের স্টেপ নিয়েছে কিনা।
আপনি শুরুতেই বললেন যে সিবিআই আজকে স্ট্যাটাস রিপোর্ট দেবে, সেক্ষেত্রে সেই স্ট্যাটাস রিপোর্টে ফরেন্সিক বিষয়টি কি উল্লেখ থাকতে পারে, কি কি পাওয়া গিয়েছে সেই সব যাবতীয়?
অবশ্যই ফরেন্সিক রিপোর্ট, এন্টায়ার ফরেন্সিক যা যা ইনভেস্টিগেশনে যা যা রিপোর্ট পাওয়া গেছে সেগুলো তো এখনো প্রকাশ্যে আসেনি, সেগুলো এখন আসাও সম্ভব না।
হুম
তো এই ডিটেল রিপোর্টগুলো পুলিশ সিবিআই অনারেবল কোর্টেতে জমা দেবেন এবং তখনই হিয়ারিং এর সময় বোঝা যাবে যে কি কি অ্যাকচুয়াল ফরেন্সিক রিপোর্ট প্রপার ওয়েতে পাওয়া গেছে, সেই আলোচনাতে তখনই উঠে আসবে অনারেবল কোর্টের কাছে।
আরও একটা বিষয় মিস্টার রয়, আমরা দেখেছিলাম যে প্রথম শুনানিতে supreme court জুনিয়র চিকিৎসকদের যারা আন্দোলন করছেন তাদেরকে অনুরোধ করেছিলেন, বার্তা দিয়েছিলেন যে কাজে ফেরার। তারপরেও আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় কাজে ফেরা হলেও জুনিয়র আরজি করে জুনিয়র চিকিৎসকরা তারা লাগাতার আন্দোলন চালাচ্ছেন, যদি অভয়া ক্লিনিক মাধ্যমে তারা পরিষেবাটাও দিচ্ছেন। এবং এরই মধ্যে বিভিন্ন জায়গা থেকে অভিযোগ উঠছে যে বিনা চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ। সেই দিক থেকে আজকে এই ধরনের কোনো বার্তা আসার সম্ভাবনা রয়েছে কি আবারও যে কাজে যোগ দিন সুপ্রিম কোর্টের তরফে?
অবশ্যই supreme court যেটা বারবার চাইছেন যে ইনভেস্টিগেশন হোক, আন্দোলন হোক, কিন্তু সাধারণ মানুষ তাদের চিকিৎসাটা, বেসিক চিকিৎসাটা, এমার্জেন্সি চিকিৎসাটা যেন অবশ্যই পায়। সেই বার্তাটা আগের দিনও দিয়েছেন প্রত্যেকটা ডাক্তারকে honourable high court day one থেকে রিকোয়েস্ট করে গেছেন যে যেন যারা আর কি ডাক্তাররা আছেন, যারা আন্দোলনে আছেন, তারা যেন কাজে ফেরেন, আন্দোলনের সাথে সাথে কাজটা যেন শুরু করা হয় এবং ঠিকভাবে কাজ চলতে থাকে। এর রিগার্ডিং লাস্ট হিয়ারিং এতে অনারেবল সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসও রিকোয়েস্ট করেছিলেন ডাক্তারদেরকে কাজে ফেরা, আন্দোলনটাকে চালিয়ে যাওয়া এবং তার সাথে সাথে কাজে ফেরা।
হুম
এ ব্যাপারেতে আজকে কি বলে সেটাই এখন দেখার বিষয়। আমরা সবাই সেই দিকেতেই ওয়েট করছি যে অনারেবল supreme court এই ব্যাপারেতে কি বলেন।
আরো একটা বিষয়, আর্থিক দুর্নীতি এবং চিকিৎসক ধর্ষণ খুনে ঘটনা, এই দুই বিষয়ে যোগসূত্র নিয়ে সিবিআইয়ের সামনে কি প্রশ্ন আজকে আসতে পারে সুপ্রিম কোর্টের তরফে? কারণ নিশ্চয়ই আপনার মনে থাকবে যে এর আগে যখন প্রধান বিচারপতির বেঞ্চে সন্দীপ ঘোষের মামলাটি যায়, সন্দীপ ঘোষের আবেদন খারিজ হয়ে যায় এবং সেখানে প্রধান বিচারপতির বক্তব্যই ছিল যে যোগসূত্রটাই আসল, সেটাও তদন্ত করবে সিবিআই, যেটা করছে তারা।
অবশ্যই, কারণ একদিকেতে যেমন একটি ভিকটিমের ধর্ষণ এবং খুনের মামলা চলছে, তার সাথে সাথেও আরজি করে সন্দীপ বাবুর যে দুর্নীতি ভয়ঙ্কর রকমের চলেছে, সেই দুর্নীতির ওপরে তো ইনভেস্টিগেশন চলছে। দুটো জিনিস একে অপরের সাথে কানেক্টেড কিনা, অর্থাৎ এই দুর্নীতির কারণেই কোনোভাবেতে এই ভিকটিম গার্লকে রেপ অ্যান্ড মার্ডার করা হলো কিনা আক্রোশবশত, এর ইনভেস্টিগেশনটা করা প্রচন্ড দরকার। সেই ইনভেস্টিগেশন এখন কি ডিটেল রিপোর্ট আসছে এটাই অনারেবল সুপ্রিম কোর্টের কাছে আজ দেখার বিষয়। পুরোটাই ওয়েট করছি আজকে হিয়ারিং এর উপর।
ধন্যবাদ। হ্যাঁ হুম ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন সোমশুভ্র রায়, আইনজীবী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।